আপু ভালো আছি, তুমি কেমন আছো? সন্ধ্যা 6টায় একটা ভিডিও আপলোড হবে, দেখে দিও। কেমন আছো আপু? অ্যাড তো আসলো না, কি জানি, জানি না অ্যাড, আমি তো লাইভে রোজ আসি, কি জানি, জানি না অ্যাড আসলো না। দেখো লাইভে তো এক্ষুনি আসলাম, তো এ কারণে হয়তো নাও আসতে পারে। ভালো আছি, একটু আসি লাইভে, ভিউজ এমনি তো ভিউজ কম,
দুশো টাকা কেটে খান শার্ট কেটে দাও।
এই জন্য আসলাম। অ্যাড অন করো না, ও অ্যাড অন করতে হয়, আমি তো জানি না কোথা থেকে অ্যাড অন করতে হয়, আমি তো জানি না গো আপু,
200 ধরো, আর উপরে নিচে পড়ে শার্ট ধরো, উপরে কোনো চেপে শার্ট ধরে চলে যাবে।
কোথা থেকে করতে হয়? যেখানে লাইভে আসি ওইখান থেকে করা হয়।
কেটে দাও মুখটা কাটো।
কেন এই লাইভের অ্যাড দেখার জন্য আলাদাভাবে অন করতে হয়? আমি তো জানি না এটা, আমি লাইভ তো করি নাই। কালকে এসেছিলাম, লাইভ শুরু করার সময় নিচে থাকবে অ্যাড সেটিং আছে ওইখানে। ও আচ্ছা, তাহলে কি কেটে আবার আসবো আপু? কেটে আবার আসি নাহলে। তুমি ভিডিও আপলোড দিলে আমি দুইটা আইডি দিয়ে দেখে দেবো, আমিও দিলে তুমিও দেখবে। হ্যাঁ, বিকেল 5টা আপলোড করি, একদিন পর পর। আজকে করবা না? আজকে আমি যা দেখবো সব রাত্রে, দিনের সময় মানে কাজ কাম সেরে মানে গোসল টোসল করে উঠি তো সময় পাই না, একেবারে রাত্রে দেখি সবার ভিডিও, মানে অ্যাড আসে না সঙ্গে সঙ্গে, তো এই জন্য আমি একটু লেটে দেখি, মানে সাথে সাথে দেখলে না অ্যাড আসে না, এই জন্য এক 15 মিনিট লাগে একটা অ্যাড, মানে অ্যাডটা যোগ হতে 15 মিনিট লাগে, এই জন্য 15 মিনিট বাদ দিয়ে কার দেখি।
বাড়ি।
না না, কেটে আর আসতে হবে না, এখন 10-12 মিনিট করো, পরে আবার যেদিন লাইভ করবা ওই দিন অন করে আসবা। ও আচ্ছা, অ্যাডভান্স সেটিংস, আচ্ছা ঠিক আছে, ওখান থেকে ওখানে পাওয়া যাবে, মানে অ্যাড ওই করলে হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, আমি জানি না, লাইভে আসি না তো ওই জন্য ওইটা ঠিক নাই, বাদ বাকি ভিডিও যেগুলো এই সবগুলো ঠিকঠাক করি, এই জন্য অ্যাড দেই না। আচ্ছা, তুমি লাইভে আসো নাকি? আজকে করব। ও লাইভে আসো না? আমি তো লাইভে এই কদিন কারো যেতে পারছি না, যাব না, বিশেষ করে দিনের বেলায় তো সময় না, রাত্রে তো ভিডিও দেখি, এর জন্য সময় নেই। তারপর কাজ কাম, এই যে কাজ কাম কমপ্লিট হলে তার আমি আরাম পাবো। দিও আজকে ভিডিও, আমি রাত্রে দেখে দেবো। এই যে দেখো ই করছে, কত কি করছে, আজান পড়ছে। কয়টা বাজলো? 4:16। একটু মিউট রাখি আপু, ঠিক আছে?
হ্যাঁ আপু, আমিও লাইভে আসি না, এই যে ভিডিও কালকে দিতে পারিনি, এই জন্য একটু লাইভে এসেছিলাম, যে ভিউটা মানে আনার জন্য, ভিউ তো লাগবে কিছু অন্তত, এই জন্য কালকে এসেছিলাম। তা আজকে একটু আসি, লাইভ করবো না, লাইভে মানে এমনি তো ওয়াচ টাইম আসবে না, না তাও কালকে 3 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছিলাম, 1.5 ঘন্টা করে। তুমি মানে অনেকজন এসেছিলো, হয়তো 1-2 মিনিট করে করে ছিল, অনেক ভিউও ভালো হয়েছিল, 211, ওরকম ভিউ অনেক দিন হয় না, মানে সেই ভিডিও ডিলিট করেছিলাম না, তারপরে আমার ভিউজ ডাউন হয়ে গেছে। ভিডিও ডিলিট করেছিলাম তো ভিউজ ডাউন হয়ে গেছে। ওই যে মানে মনি হওয়ার আগে অনেক দিন আগে ভিডিও, শর্ট ভিডিও অনেকগুলো ডিলিট করেছিলাম, এই জন্যে থাকবো না, কিছুক্ষণ থাকবো, দিয়ে কেটে দেবো। আর পেরেকগুলো একে এ করলো ইমাম, ওই দিকটা তো তক্তা মারা বাকি থাকলো না, ওইখানটায়
একটা নাই।
এই তক্তাটা হবে না। হ্যাঁ ভালো করে ভিডিও দেখে, কিন্তু এই অ্যাডগুলো দেখে না, অ্যাড দেখতে সময় লাগে না, এই জন্য অ্যাড দেখে না, অ্যাড না দেখে পালিয়ে যায়। এই জন্য তো ভাবছি যে ভিডিও দেব, লং ভিডিওই দেব, কিন্তু শর্ট ভিডিওরও কাজ তো অন্তত কাউকে ব্যাঘাতটা না করেও ওই 1-2 সেন্টও জমা হয়ে যায় জানো শর্ট ভিডিওতে। অনেকে অ্যাড দেখে না। হ্যাঁ ওইটা ভিউটা দেখায়, দেখিয়ে চলে যায়, কি আর করবা বল, তাদেরও দিন আসবে, এরকম করছে, তাদেরও দিন আসবে। ভাবছে যে আমরা চালাকি করছি, ওদেরও দিন আসবে যখন ডলার জমানো কতটা কষ্ট তাও বুঝতে পারবে সবাই।
আমি যদি 3 ইঞ্চি 5 ইঞ্চি গেলে এটা তোর কথা রেডি।
ডলার জমানো যে কতটা কষ্ট তখন বুঝবে যে হ্যাঁ মনে হওয়ার পরে কত জ্বালা।
হাইটটা দিলাম। পাতলা লাগিয়েছে না?
ভিডিও যতদিন না ভাইরাল হবে ততদিন এই কষ্টই করতে হবে আপু।
হাইট মোটা হয়ে গেল এখানে রাউন্ডটা। পাতলা লাগছে তো হাইটটা মোটা হয়ে গেছে, রাউন্ডটা। রাউন্ডটা।
কোনটা কোনটা কোনটা
না তো ওই দিক থেকে একটু একটু নিচে আছে হালকা।
উঁচু থাকলে হবে, সব লেভেল করতে হবে না এক লেভেলে।
লাগিয়েছে না, প্লাস্টার অর্ডার করবে।
হ্যাঁ দেখো এগুলো ভাই, এই হাতে ধরে প্লাস্টিকে তো আরোই হবে, উপরে তো আরো অসুবিধা হবে।
কি কিসে
তো বাড়িতে বসে বসে করছো,
ওপরে ঘাড় লেগে যাবে দেখো এইভাবে তাকে থাকতে গিয়ে।
যদি এটা যদি না ভাঙে তো না করো, তো প্লাস্টার ওইরকম ভাবে করতে হবে না। যে ঘোলা ফোলা মেদি, সাইড ফাইট মেদি, এইসব কথা।
কোনটা না ভাঙলে কি না ভাঙলে বলছো? তো এত ভাঙতে ভাঙবেই এত।
না না, রড বড বাঁধতে যদি না ভাঙে।
কেমন আছো? ভালো আছি। আশামণি কেমন আছো? আশামণির খবর কি কদ্দূর? আশামণি সেটে অনেকে বোঝে না, মনি হইলে কি সব, মনি হলে আরো কষ্ট বেশি। হ্যাঁ ও কি করবা, কপালে যা আছে তাই হবে। দেখো ভালো না কেন রে, কি হয়েছে? ভালো নাই আশামণি? আশামণি কি হয়েছে? আমি ভালো করে ভিডিও করতে পারছি না, বাড়িতে কাজ করছে যে।
এই তিন সমান হলো, কিন্তু এই তিন সমান হলো না।
এই দেখো ফল সিলিং এর ডিজাইন হচ্ছে, ভালো লাগছে দেখো তোমরা।
হ্যালো হ্যালো, বুঝলা কই রে?
আর আমার বিটি নিতে মতো বিটি দোকান বন্ধ, আর হলো না, আমার ভাইকে খারাপ।
কি হয়েছে আশামণি, ভালো নাই? কি হয়েছে?
কি আসলে বিড়ি লালে ভেজা মজা লাগে কি?
শুধু খাবো, খাওয়া ছাড়া কিছু জানে না।
কিরে ওখানে কিরে ওটা
কি কি
হ্যাঁ, তোর দিকে তাকায় আছে, হাত থেকে ঠিক না
কি এলো?
পাইলো পারলাম।
আর কদিন লাগবে? প্লাস্টার করার সময় যা খাটনি হবে
প্লাস্টার করতে হবে না,
না, যদি না ভাঙে, না ভাঙে, যদি না ভাঙে,
প্লাস্টার না করলে হবে, প্লাস্টার করতে হবে, এইগুলা করতে হবে, ছিটে গুলাই
হ্যাঁ আর ওগুলা প্লাস্টার করা লাগে।
রং ফং করে দিলে যাবে। এত লাখ মুখ করা হয়েছে, ওইরকম লাখ মুখই থেকে যাবে।
টাকা তো করলে ভোলা ভোলা মেরে দিলে
যদি ভেঙে যাবে, এটা ঘোলা, সিমেন্টের ঘোলা না দিলে ভেঙে যাবে।
হ্যাঁ পুট্টি করতে হবে, পুট্টি পট্টি করতে হবে।
তাহলে লাখ হয়ে যেত না বলো?
হ্যাঁ,
করতে গেলে লাখ হয়ে যাবে।
হ্যাঁ আপু, আজকে 6টার দিকে আপলোড দিয়েছি, প্রিমিয়ারে আছে।
কালার করে দেবে, মাটি মাটি ফিট করে দেবে, দিয়ে
হ্যাঁ, 6টার দিকে শিডিউল করে রেখেছি, প্রিমিয়ারে রেখেছি, 6টার দিকে আপলোড হয়ে যাবে, দেখে দিও।
মোবাইল ওপেন হয়ে যাবে।
দেখবেন ভালো আছিস?
যদি নেটওয়ার্কের সমস্যা না থাকে 6টার দিকে আপলোড হয়ে যাবে, না হলে 6:30 বাজবে হয়তো।
এই লাইট ফেললি চানাচুর ফেললে
তো লক্ষ্য রাখবা, ওই টাইমে আপলোড হয়ে যাবে, 6টাই টাইম দেওয়া আছে,
বললি নি, দোকানটা তো বন্ধ ছিল।
দেখে দিও। এগুলো কিসের কাজ চলতেছে?
তোর ভাবে কেনাচের দোকান
ওই যে
এখন চা করে লেখো না,
মানে এখন
দুটি বিস্কুট লেখো, সেগুলোই হয়।
করছি, থামো, আমি আগে বন্ধুদের সঙ্গে গল্প করি, তারপরে তো।
বন্ধুরে আর লেবার লাগি ফোন করছি আর ঠিক মতন তুমি ধরো জানা রান্না খাওয়া ভেজা করতে হাও
হ্যাঁ, আরে করবো, এগুলা পুরো কমপ্লিট হয়ে যাক, দিয়ে একবারে পুরো ই হয়ে যাবে না, দিয়ে দিয়ে একটু ভিডিও দেবো।
ঠিক মতো তোমার বন্ধু পুরো দিন ঠিক মতো নিজের স্বামীটাকে রান্না করে খাওয়াই কি
কাদেরকে গো?
স্বামীকে
সবাইকে রান্না করে খাওয়াই।
তিন বেলা দোকান থেকে কিছু খেয়ে হাতে গেল না।
এইগুলো ফল সিলিং এর কাজ হচ্ছে আপু, এই যে ছাদ ঢালাই হচ্ছে আমাদের সামনে আর একটু সেই কাজ ছিল না
ভাই এবার তোর ভাই কিছু দেখো, তিন বেলা দোকান থেকে কি খেয়েছো হাতে গেল।
সামনে, যে ওই যে ঘর আছে আমাদের, ওই দিকটা একটা ছাদ আছে, হ্যাঁ, এদিকটা সামনে আবার কাজ বাড়াইছি, দিয়ে এদিকে একটা রুম, এটা একটা বেডরুম এটা, আর এটা হচ্ছে একটা ডাইনিং।
কোনটি খাচ্ছে খাচ্ছে খাতো
তো ডাইনিংটা এই যে ফল সিলিং করছে, আর ওই যে সিঁড়ি আছে ওই দিক দিয়ে উঠা নামা, ওই যে কলমের ওই দিক দিয়ে এটা কাজ করছে এই দিকটায়।
খাতো খাতো তুমি কিছু মাঝখানটা
এই জন্য তো ভালো ভিডিও করার সময় নাই আপু, ওই যে মাছ মাংস যেটা রাঁধছি এটুকু একটু ভিডিও করে মানে করে কোনো রকম দিচ্ছি, তাছাড়া উপায় নাই।
ধার জিনিস হচ্ছে তারপরে ধার তাহলে ওই গোটাটা আমি করলাম, সাতটা ফেলে
মানে উপায় নাই, মানে বাড়ির কাজ না কমপ্লিট হওয়া পর্যন্ত আমাকে শুধু কোনো রকম চালিয়ে যেতে হবে এরকম।
ওই যা
ওরে ভাঙলা, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
বুঝলে
না তো ভালো ভিডিও দিতে হচ্ছে না, নিত্য নতুন ভিডিও দেবো, তারপর তো দর্শকরা দেখবে, তারপর তো তোমরা দেখবা।
কোন দেশের বন্ধুটা
আরে বাংলাদেশ,
বিরাজ করে?
এই জ্বালাও কেন তোমরা?
বাংলাদেশ থেকে বিরাজ করে না রে।
বাংলা
এই এই দেখো কি বলে, দেখো আমার ভাইরা তোমাদেরকে দেখে জ্বালাইছে, দেখছো?
বাংলাদেশের লোক বিরাজ করে না তো, আমরা যেটা জানি সেটা জানি বাংলাদেশে
এবার তোমার যে মুর্শিদাবাদরা যদি কমেন্ট করে মুর্শিদাবাদের লোকে এই করে না সেই করে না, তাহলে কি করবা? তখন ভালো লাগবে শুনতে?
কোনো কিছু বাংলাদেশের লোক যদি বেশি হেভি ডুবি করে মানে পাঁচ ছাড় দিয়ে ডুবি মেরে দেবো।
হ্যাঁ,
আমাদের জানে
দেখো কি কথা বলে, দেখো দুষ্টামি, কেমন দুষ্টামি।
পাঁচ ছাড় দেবো মধ্যে ওখানে আসে সেকেন্ড টাইম মেরে ফেলতে আমাদের।
ভালো লাগছে ডিজাইন গুলো, ভালো লাগছে। এই যে মানে ওরা বসে আছে এই জন্য ওদেরকে দেখাচ্ছি না, ওদেরকে একটু দেখাবো।
আমরা
এ তোমাদেরকে দেখাবো,
ভয়ঙ্কর চেহারা গো আমাদের, দেখলে তখন মন টন খারাপ করবেন।
দেখো আপু যেহেতু অ্যাড চলে না তাহলে এখন আমি আসি। হ্যাঁ ঠিক আছে আপু, আমি ওইখানে ঠিক আছে অ্যাড, আমি এরপরে লাইভে যখন আসবো তো আমি অ্যাড ওইটা চালু করে আসবো, ঠিক আছে?
কেউ আপু হয়
সব আপু, বাংলাদেশের যতগুলো আছে সব আপু।
এখন তুমি আপু বলছো কেন? ও সেমড়ি,
এই উল্টা পাল্টা কথা বলো কেন?
সেমড়ি মানে খুদা দিনি কি বলে তুমি?
বন্ধুরা সবাই দেখো, এই যে আমার মিস্ত্রিতে কাজ করছে, এই যে হাত লড়ে না আমার মিস্ত্রির।
শুধু শুধু ভালো মন্দ দাও খাবো।
আপনারাও এইভাবে রান্না ফান্না করেন, তাহলে এরকম বাড়ি করতে পারবেন।
হ্যাঁ, ওরাও রান্না করে, ওরাও রান্না করে।
আমরাও কাজে আমরাও কাজে যাবো তাহলে। আর বাড়ির স্বামীটাকে তিন বেলা চিড় খাওয়াবেন।
কি দুষ্টামি শুরু করেছে।
নাই তো?
কোথায় গেলা সবাই? চলে আসো, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও।
বাংলাদেশে কোন লাইভে আসো, বাংলাদেশে ইমো খুব চলে।
এটা এটা ইউটিউব লাইভ, আমার ইউটিউব চ্যানেলের লাইভ।
বাংলাদেশে ইমো খুব চলে। হুম, ইমো চালা না, বিশাল একদম ইমোতে সব
তুমি দেখছো? হুম, দেখে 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 সাউন্ড কমাই দেখে, দেখে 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 সাউন্ড কমাই দেখে।
মেয়ে ছেলে এসব করা পাপ কিন্তু,
একটা ভেঙে গেল।
হুম।
অযথা পাপ হবে তোমার নামে।
আমি দেখবো, আমাকে দাও। আমি
আসসালামু আলাইকুম আপু।
কে করতে রে আই বুঝলি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো জারামণি?
হ্যাঁ, পুরো থাকবে হাতে মিস্ত্রি।
জারামণি কেমন আছো?
শালা বলে কি রে হাতে ওই মা কি রবে
জারামণি কেমন আছো, খবর কি?
রে ঝোলা মারছে কেন রে?
তাই না?
এতে ঘোলা মারো, এর কি না ঘোলা না মারলে থাকবে না।
রে বাপের কেন রে? পানি ভিতর কোন হয়
ভিডিও দেখো না কেন? ভিডিও ভিডিও দেখবা। এখন তো চ্যানেল মনি হয়েছে, এখন তো ভিডিও দেখো।
যাবো কেমনি?
লাফ মারো, লাফ মারো। এ সত্যি যাবা কেমনি? ওকে তো মাঝে দিয়েছো, দিয়ে তোমরা কি করে?
কি নামে চ্যানেল খোলা হয়েছে?
আমার Aliya Kitchen vlogs, মানে রান্নার ভিডিও যে, এর জন্য ইউটিউবে
হুম, ইউটিউবে আসো। ঠিক আছে, আজকে আমরা শুধু ঢুকবো কমেন্টে।
কি কমেন্ট করবো? ভিডিও দেখো, ভিডিও অ্যাড দেখো, অ্যাড দেখো, তাইলে কার ডল।
এ ঠিক মতো নুন দেওয়া যায় না, ইয়ার লাইভ করবেন না, করবেন না,
হ্যাঁ, রান্না দেখে ওরা সবাই দেখে।
শুধু শেয়ার করবো ওই ভিডিও।
ঠিক আছে, তাই করো। তুমি কেমন আছো বলো? ভালো আছি আমি, আমি ভালো আছি। ভিডিও দেখো যারা মনি।
বাবুল বাঙালি তো তিন নাকি বড় তিন কে তোমরা কি করে
এটা এখানে ছোট,
না ওদিকে যাও না, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। এখানে ধুলে বালি হয়ে যাবে।
এখানে তো
মোবাইলে কিছু চাপ লাগে না।
কেন তুমি গরিবের দেখলে নেই? আমাকে পানি ছিটাবো না রে?
আমরা বাড়ি তেল দেবো, অমনি খাস করি ঘোড়া টেন দেবা।
কি গরম পড়ছে গো,
পানি ছিটাবো পানি
কিসে
না গো না,
কেমনে দেখবো? কেন ভিডিও দেখবা?
পাট আছে পাট
কেমনে দেখবা মানে দুই আইডি দিয়ে দেখো ভিডিও, তাহলে তো কমেন্ট ধরে তাও ভিডিও দেখে আসা হয়। সবাই ধরো ভিডিও দেখে, ওদের ভিডিও দেখতে দেখতে মনে থাকে না, তো ভিডিও দেখো, কমেন্ট ধরে দেখে আসবো। তো তোমার ওয়াচ টাইম কোথায়? আপু মনে হয়েছে তো লাইভে আসছো কেন? ওই আসে না, ওই যে ভিডিও কাল দিতে পেরেছিলাম না, তাই কালকে এসেছিলাম, আজকে এমনি আসলাম একটু। লাইভ করার সময় কখন লাইভ এমনি আসলাম একটু। ভিডিও দেখো, এখন তো মনি হয়ে গেছে, এখন ভিডিও দেখো।
তোরে কোনো একটা বাচ্চা ধরে
আগে নিয়ে লাইভের জন্য সময় পেতাম না, এখন তো সময় পাবো, তাই না? এই দুদিন আমি একটু ব্যস্ত, ওই যে বাড়িতে কাজ করছে এই জন্য। তারপরে ভিডিও যখন রেগুলার সবার ভিডিও দেখবো।
মালাও।
ওই লীলা
আমিও লাইভ 30 মিনিট হলেই কেটে দেবো।
ওই কোনা কোনা দিয়ে কি দেবো? কোনাতে দিয়ে দেবো নাকি?
কোথায়?
সিমেন্ট দিয়ে পড়া করে দিয়ে দেবে না, ভেঙে যাবে তখন।
না হলে ভেঙে যাবে তো। এর উপরে তোমরা একটু ই দিয়ে দাও।
না নাকি?
আর যদি না হয় একটু মোটামুটি ছিল, পাকিস্তান হিসেবে দিতে বুঝলে তো।
খুবই ব্যস্ত গো, সারাদিন রান্না করতে করতে হাঁপিয়ে গেলাম। এই যে আমাদের মিস্ত্রিরা শুধু রান্না করো আর খাওয়াও তা বলছে, শুধু রান্না করে করে খাওয়াইতে খাওয়াইতে হাঁপিয়ে গেলাম আমি। সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু রান্না ঘরে বসে থাকি, যে একটু ওই যে ফাঁকা টাইম পেয়েছি এই যে চলে এসেছি।
আমাদের কাছে আর দু নম্বর ছিল না দুটো ভাই।
হ্যাঁ গেল। ওয়াচ টাইম কত হয়েছে যারামণি?
এত বড় তো হবে না গো।
ওয়াচ টাইম কত হয়েছে?
যা হবে হবে, কিন্তু আমি কিন্তু একটা ইয়ে দেবো না, পলিথিন দেবো না।
কি এর উপরে কেন? তোমার দেয়াই লাগবে।
পলিথিন দিলে টাকা বাকড়াই যাবে।
হ্যাঁ পলিথিন না দিলে থাকে,
জানো
ওর সাথে এর সাথে লেগে যায় যদি, জয়েন হয়ে যাবে, যে
আবার দু তিন মিস্ত্রি ছাড়াবো তাও হবে না।
লেগে যাবে। তল দিকটা তো আলগা আছে না, ওই তোমার সিমেন্টের ঘোলা বেশি দেয়া নাই তো এই দিয়াতে ছেড়ে যাবে। কিন্তু এতে যদি আবার সিমেন্টের ঘোলা দেওয়া যায় না, জমে যাবে একবারে। আচ্ছা ঠিক আছে।
রোলার ব্রাশ নাই, ব্রাশ নাই রে।
এই ইমাম দেখো, এই দেখো কাজ বাড়াবে,
রোলার দিয়ে দেবো।
আমাকে যেতে।
ভাঙুক তারপরে দেখছি। শুধু যাওয়া আসা যাওয়া আসা। যাও গোসল করো গো, যাও ইমাম।
যারা লাইভটা কেটে দেবো, ভালো থেকো, ঠিক আছে? ভালো থেকো, টাটা। ভিডিও দেখো মনে করে অ্যাড সহ, আর পুরোনো ভিডিওগুলো দেখে আসো। তোমার ভিডিওগুলো দেখবো, আগে দেখিনি, এখন দেখে দেবো, তাহলে তোমার ওয়াচ টাইমটা বাড়বে। ভালো থেকো, টাটা।